আসলাম একটা লাইভ ভিডিও নিয়ে, কারণ অনেকদিন ধরে লাইভে আসবো আসবো বইলা লাইভে আসা হইতাছে না, কারণ সময়ও মিলে না এবং সব কিছু মিলে একটু মানে টাইমিংয়ে মিলে না। তো যে কথা বলতেছিলাম, আমি ইউটিউবের বিষয় একটা খুলছি, কোর্স করাইতেছি ফেসবুকে ফ্রিতেই, একেবারে ফ্রিতেই। ফ্রির কথা শুনলে আবার মনে করেন না যে মিছা কথা কই আনতেন না ভাই, যদ্দূর পারতেছি আমি যদ্দূর জানি, আমি যে ডাবিং ভিডিওগুলো বানাই, তো আমার অনেকের আমার একটা চ্যানেল আছিল, তো ওইটা আমি ডাবিং ভিডিও কইরাই চ্যানেলটা খাড়া করাইছি, তো ওইটাই আমি আবার কন্টিনিউ করতেছি। তো আরেকটা বিশেষ কারণ হলো গিয়ে আমি এই ভিডিও লাইভ করার, হ্যাঁ টুকটাক প্রতিদিনই প্রায় লাইভ করব, কারণ ভাই একটাই যে আমার এই যে কি বলে এই পেজের আর কি রিচটা কমে গেছে, তো এই কারণে রিচটা বাড়ানোর জন্য আমি লাইভ স্ট্রিমটা করা। তো আমার ভিডিও আমি জানি তেমন একটা এতে শো হয় না, লাইভ স্ট্রিম তেমন একটা ইয়ে হয় না। তো যাই হোক, সমস্যা নাই, তোমাদেরকে বার্তা দেওয়ার জন্য চলে আসলাম যে তোমরা অবশ্যই আমার ওই ভিডিওর কোর্সটা দেখতে পারো। এখানে আমি ইউটিউব চ্যানেল কীভাবে খুলে প্রফেশনালভাবে এবং আমি কিভাবে খুললাম এবং কিভাবে আমি ভিডিও ডাউনলোড করি এবং কই থেকে ভিডিও পাই এবং কিভাবে সেটাকে এডিট করি ক্যাপকাটের মাধ্যমে, কিভাবে ভয়েস কভার করি, ওই ভিডিও আবার কপিরাইট ছাড়া কিভাবে আমি ইউটিউবে আপলোড করি, ওইখান থেকে আমি কিভাবে ভিউ এবং সাবস্ক্রাইব অর্জন করি, এই বিষয়ে তোমাদেরকে আমি দিয়ে থাকি। তো মূলত আমার এখানে কথা বলতে একটু আনইজি লাগতেছে, কারণ এই যে কোনো অডিয়েন্স নাই, কিছু নাই, অন্ধর মতো একলা একলা কথা বলা। তো কেউ যদি সাথে যোগ দিত তাহলে অবশ্যই ট্রাই করে দেখতাম। তো আরেকটা ইয়ে হলো গিয়া, এখানে আসলে কিছু ইও নাই যে যেটা আমি দেখে আর কি স্ক্রিন শেয়ারিং মানে করা যায়।
আর 1 মিনিট আছে, এটা যে নিকি এর একটা অপশন। তো তোমাদেরকে আমি যে কথাটা বলতেছিলাম সেটা হলো গিয়া, ভাই ইউটিউবে যারা কাজ করবা তারা অধৈর্য হওয়া যাবে না, কারণ অধৈর্য হলে ইউটিউব তোমার জন্য না। আমি কিছুদিন আগে একটা ভাইয়ের ভিডিও দেখছিলাম, ওই ভিডিওতে বলা হয়েছিল যে এখন প্রায় শর্টসের মানে শর্ট চ্যানেল এবং চ্যানেল মিলাইয়া 2 বিলিয়নের মতো মনে হয় চ্যানেলই আছে। তো 2 বিলিয়ন যদি চ্যানেল থাকে, এখান থেকে নাকি 1 বিলিয়নের মানুষ যারা চ্যানেল ক্রিয়েট করছে এবং 2-3টে ভিডিও ছাইড়ে উধাও হয়ে গেছে, না আর ভিডিও মিডিও ছাড়ে না। তো ভাই যদি তুমি ভিডিও না ছাড়ো তাহলে তো তুমি ইউটিউবে সফল হতে পারবে না, ঠিক আছে? তো এই জন্য তোমার ভিডিও ছাড়তে হবে, আর অবশ্যই ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্যের ফল মিঠা হয়, এটা আমরা সবাই জানি। ধৈর্য ধরলে তার একটা পুরস্কার আছে। তো এখন পর্যন্ত কেউ লাইভে আসে নাই, মানে পেজটা এত পরিমাণ ডাউন হয়ে গেছে। ডাউন হয়েছে কারণ আছে, প্রায় আমি 2 মাসের মতো কোনো ভিডিও দিই নাই, অফলাইনে ছিলাম টোটালি। তো এই কারণে আমার এই চ্যানেলে প্রায় 5,500-এর মতো সাবস্ক্রাইব আছে। তো এখন অ্যাক্টিভ সাবস্ক্রাইব মনে হয় 15 জনও নাই, নাইলে তো 15 জন হইলেও 2-3 জন তো আসতো, নাই। তো কোনো আফসোস নাই। এখন ঘটনা হয়েছে গাইস, যত লাইভ করলাম ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবে, পারলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা কপি করে নিও, মানে কপি লিঙ্ক করে নিও, পারলে শেয়ার করে দিও, যাতে ভাই পেজের রিচটা ওঠে। তো আজকে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।